স্পেশাল ভিডিও অবশ্যই। আর মার্কেটে বাজারে আমি তো দেখছি, আমার কাছে প্রত্যেক ভাইরা বলো, বড় ভাই বা ভাইজানরা বলে যে আমি ঠকে গেছি ঠকে গেছি।
আচ্ছা
হ্যাঁ, তাই আমি এই কারণে লেগেছি ভাই, চিটিংবাজের হাত থেকে বেঁচে যাও। চিটিংবাজ আমি আশা করি আল্লাহর রহমতে শেষ করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে পায়রা অ্যাকচুয়ালি তোমার টেডি পায়রা আনার উদ্দেশ্য হলো মানে চিটিং বাজদের হাত থেকে মানুষকে রক্ষা করা এবং কম দামে টেডি পায়রা যাতে মানুষ শখ করতে পারে।
হ্যাঁ, চিটিংবাজ, হ্যাঁ, বাঁচাবার জন্যে, বাঁচাবার জন্যে অ্যাকচুয়ালি কম দামে, একদম
আর এই যে টেডি পায়রা চল্লিশ পিস টেডি পায়রা আসার পর একটা স্পেশাল ভিডিও পাবো।
একদম, এ তো এক সপ্তাহের মধ্যেই পেয়ে যাবে।
তো এক সপ্তাহের মধ্যে ভিউয়ার্স আমরা একটা স্পেশাল টেডি পায়রা ভিডিও পাবো। এছাড়া সাইজ রাজপুতের viewers WhatsApp, you are watching my YouTube channel the sky birds. তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে বুধবার, বুঝতেই পারছো আজকে বেলেগাছি পাখিরহাট। তো আমার অনেক ভিউয়ার্স কমেন্ট করে বলে যে Bethberia হাটের ভিডিও তুমি দিচ্ছ না কেন? তো যেমন একটা ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছিল আশিস পাঠক, তো অসংখ্য ধন্যবাদ। শীতের মরশুমে বেলেগাছি পাখিরহাট কেমন চলছে ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো ভিউয়ার্স ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে একটা জিরিয়া ম্যাড্রাস পায়রা। কোথা থেকে আসছো?
মৌখালি।
তো ক্যানিংয়ের মৌখালি থেকে আসছে। দেখতে পাচ্ছ এই পায়রার কোয়ালিটি, নর না মাদা?
এটা নর।
তো এই হচ্ছে নর পায়রাটার আইস কোয়ালিটি আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছ, খুব সুন্দর চোখের পট্টি আছে এবং ঠোঁটও আছে, পিওর ম্যাড্রাস পায়রা আছে। এই হচ্ছে মাদা পায়রাটা, ডিম বাচ্চা গ্যারান্টি হবে?
হ্যাঁ, গ্যারান্টি হবে।
কতক্ষণ এই পায়রাগুলো?
সাড়ে পাঁচ ঘন্টা প্লাস।
সাড়ে পাঁচ ঘন্টা। কত দাম হবে?
সাড়ে সাতশো, সাড়ে সাতশো দুটো, সাড়ে সাতশো দুটো,
সাড়ে চারশো, সাড়ে সাতশো, কম কি হবে?
কম সাতশো হলে ছেড়ে দেবো।
তো ভিউয়ার্স এই হচ্ছে ওভারঅল পায়রা পেয়ার। ওভারঅল পায়রা পেয়ারটা দেখতে পাচ্ছ সাতশো টাকা হবে। ফোন নম্বরটা বলে দাও।
Nine eight three two nine three eight three five four.
তো আমি কন্ট্যাক্ট নম্বর শেয়ার করে দিলাম। এই হচ্ছে ওভারঅল সেটটা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পায়রা, সেই সঙ্গে সঙ্গে সাড়ে পাঁচ ঘন্টা ফ্লাইং করবে এই পায়রা পেয়ার। আর এখানে আছে একটা সবুজ মাদ্রাস পায়রা, এটা কি দাম আছে?
ওটা চারশো টাকা।
তো ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। এই সবুজ মাদ্রাস পায়রা মাত্র চারশো টাকা।
এটা ছ ঘন্টা প্লাস।
এইটা কত কত দাম হবে?
এটা চারশো টাকা, এটা ছ ঘন্টা প্লাস আছে।
ছ ঘন্টা প্লাস উঠবে। বাড়িতে গেলে কেউ উড়ে দেখাতে পারবে?
হ্যাঁ
তো দেখতে পাচ্ছ ভাই একদম কনফিডেন্সের সঙ্গে বলছে যে বাড়িতে কেউ গেলে উড়ে দেখাবে, তাই তো?
হ্যাঁ, দিচ্ছি।
তো তোমরা নিজেরা দেখে নাও। তো এই হচ্ছে ওভারঅল পায়রাটা। আমার কোনো ভিউয়ার্স পায়রা অবশ্যই তোমরা দেখে বুঝে চিনে তারপরে কিনবে, পায়রার জন্য কেউ কোনোদিন ঠকবে না। আর শিয়া পায়রাটা কী দাম আছে এই গিরিবাসটা?
ওটা পাঁচশো টাকা সিঙ্গেল পাঁচ।
সিঙ্গেল পাঁচশো।
ওর পেয়ার পাইনি।
পায়রা পায়রাটা দেখাও। তো ভিউয়ার্স একটা শিয়া পায়রা, একদম পুরনো ব্লাড লাইনের পায়রা আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রাটার হেডলাইন এবং এর আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ, একদম ক্লিয়ার চোখ আছে, লাল দানা ভরা আছে, খুব ভালো ফ্লাইং পায়রা। সিঙ্গেল কী দাম হবে?
পাঁচশো টাকা
সাড়ে চারশো ছেড়ে দেবো। তো সাড়ে চারশো টাকা দাম হবে। আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, যে সকল ভিউয়ার্স এই পায়রাগুলোর প্রতি ইন্টারেস্ট থাকবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে এই ভাইয়ের সাথে। তো কিছু গিরিবাজ কালেকশন এবং ম্যাড্রাস পায়রা দেখালাম, এরপরে কিছু ফ্যান্সি পায়রা দেখতে পাচ্ছ। এখানে অপরাজিতা পায়রা আছে। এই অপরাজিতা সেট কি দাম আছে? মাত্র হাজার টাকা পেয়ার হয়ে যাবে এই অপরাজিতা লক্কা পায়রা বেলেগাছির হাটে, এত সস্তা পায়রা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ এই হচ্ছে ওভারঅল সেটটা, এই অপরাজিতা সেট দেখতে পাচ্ছ, মাত্র হাজার টাকা হয়ে যাবে এই পায়রা পেয়ারটা। ক্যানিং এর ডেবি শহর থেকে আসছে। এই লাল লালগুলো কি দাম আছে? লালগুলো লালগুলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা জোড়া আছে। ব্রাউন কালারের পায়রা, বাদামি কালারের লক্কা পায়রা, মাত্র পাঁচশো টাকা জোড়া হয়ে যাবে, একদম বাচ্চা আছে। এই ফোন নাম্বারটা একটু বলে দাও।
বাষট্টি সাতানব্বই ফোন নাম্বার শূন্য ছয় আশি চুয়াল্লিশ।
তো ভিউয়ার্স এই যে ফ্যান্সি পায়রা, যে সকল ভিউয়ার্স শখ করো অবশ্যই এই ফ্যান্সি পায়রার জন্য এই ভাইয়ের নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো। খুব ভালো কোয়ালিটির সব ফ্যান্সি পায়রা। বাড়িতে গেলে পায়রা সেল করবে? বাড়িতে কী কী পায়রা আছে?
বাড়িতে আছে ম্যাড্রাস আছে, গিরিবাজ আছে, কিং আছে, অপরাজিতা আছে, সাদা লক্কা আছে, আরো অনেক রকম কোয়ালিটি আছে।
মানে বাড়িতে গেলে সেল করে দেবে, তাই তো? তো ভিউয়ার্স আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিলাম, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নেবে এবং বাড়ি থেকেও ভাই পায়রা সেল করে। ভিউয়ার্স দেখতে পাচ্ছ এখানে একটা বোল্ডার সাইজ এক পেয়ার কিং পায়রা আছে, একদম বিগ সাইজের অ্যাডাল্ট পেয়ার আছে। এই হচ্ছে ওভারঅল সেটটা, একদম মসজিদ আছে দেখতে পাচ্ছ। এই পায়রা পেয়ারের দাম কি আছে কাকু?
সাদা না,
এর দাম কি আছে?
চার হাজার টাকা দাম আছে।
কম কি হবে? কম আমার আমার কোনো ভিউয়ার্স যদি তোমার সঙ্গে যোগাযোগ করে
কম হলে একদম তিন হাজার টাকা হবে।
লাস্ট তিন হাজার টাকা হবে, তাই তো?
হ্যাঁ, লাস্ট তিন হাজার টাকা হবে।
কোথা থেকে আসছেন?
আমি ঘুটিয়ারি শরীফ সুভাষপল্লী থেকে আসছি।
তো ঘুটিয়ারি শরীফ থেকে, ক্যানিংয়ের ঘুটিয়ারি শরীফ থেকে আসছে এই কাকু, বয়স্ক কাকু এসছেন বেলেগাছি পাখির হাটে। তো এই হচ্ছে ওভারঅল সেটটা, লাস্ট তিন হাজার টাকা হয়ে যাবে।
এর মাথা ধরলে নর গায়ে লাফাই ওঠে, মাথা যদি তুমি ধরো গায়ে লাফাই ওঠে।
খুব আচ্ছা, খুব খুব অ্যাক্টিভ পায়রা আছে দেখতে পাচ্ছ। এই কাকুর সঙ্গে যোগাযোগ করতে হলে এই নম্বরে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আমি এছাড়া স্ক্রিনেও দিয়ে দেবো seven eight nine zero one three one zero one two, দেখতে পাচ্ছ এই হচ্ছে কন্ট্যাক্ট নম্বর। বিগ সাইজের কিং পায়রা দেখতে পাচ্ছ, ফেন্সি পিজন। যে সকল ভিউয়ার্স আছো অবশ্যই এই পায়রা পেয়ারটা শখ করতে পারো। তো ফ্রেন্ডস এই কাকুর কাছে চলে এসেছি। কাকু এর আগে তো আমি প্রচুর ভিডিও করেছি, আপনার পায়রা কিছু বিক্রি হয়েছে? তো ভিউয়ার্স এই কাকুর কাছে একটা কালদুমা পায়রা আছে দেখতে পাচ্ছ, চিনি কালদুমা পায়রা।
কত দেবো?
কি দাম আছে পায়রাটার? এই হচ্ছে পায়রাটার আইস কোয়ালিটি, কি দাম আছে? হ্যাঁ, কম কি হবে? পাঁচশো টাকা হবে। তো ভিউয়ার্স, এই নর না মাদা? মাদা তো, মাদা না নর? তো নর পায়রা মাত্র পাঁচশো টাকা হয়ে যাবে। এই হচ্ছে পায়রাটার কোয়ালিটি দেখতে পাচ্ছ, একদম ঠোঁট ও নখ সাদা আছে। এই হচ্ছে নখের কোয়ালিটি দেখতে পাচ্ছ, ঠোঁট এবং নখ পুরোপুরি সাদা আছে। আর ওই জিরিয়াটা কি দাম আছে? এটা
চারশো টাকা।
চারশো টাকা। তো ভিউয়ার্স, এখানে একটা জিরিয়া মাদা পায়রা চারশো টাকা হয়ে যাবে। এত ভালো গিরিবাজ কালেকশন, মাত্র চারশো টাকা তোমরা পেয়ে যাবে। ফোন নাম্বারটা একটু বলে দিন।
Nine seven four nine eight nine two eight one five.
তো কাকুর কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম। প্রচুর পায়রা কালেকশন আছে, বাড়িতেও প্রচুর পায়রা আছে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। একটা দেশি কালদুমা পায়রা আছে দেখতে পাচ্ছ, লেজ পুরো গোড়া থেকে বাঁধানো আছে। পায়রার কোয়ালিটি সত্যি খুব ভালো। লেজটা পুরো ছাড়িয়ে ধরুন। তো ভিউয়ার্স, এই হচ্ছে ওভারঅল পায়রাটা, মাদি পায়রা, মাত্র তিনশো টাকা কালদুমা পায়রা। তো ফ্রেন্ডস, একটা সিঙ্গেল পায়রা, সিঙ্গেল নাজরা কালদুমা মাদা পায়রা আমি দেখাচ্ছি, চিনি কালদুমা। প্রথমত পায়রার আইস কোয়ালিটি আমি একটু শখ করে দিচ্ছি, একদম ঠোঁট ও নখ পুরোপুরি পিওর সাদা আছে। নখটা দেখি, নখটা এই হচ্ছে পায়রার নখ দেখতে পাচ্ছ। লেজের কোয়ালিটি দেখি, লেজটা ছাড়িয়ে দেখো, ছাড়িয়ে। তো ভিউয়ার্স, এই হচ্ছে মাদা পায়রাটার লেজের কোয়ালিটি দেখতে পাচ্ছ, পুরো কোমর থেকে বাঁধানো আছে, একদম লেজের তিলা থেকে বাঁধানো আছে। কত দাম হবে পায়রাটার?
হাজার টাকা।
কম কি হবে?
আটশো টাকা।
তো ভিউয়ার্স, ডিম বাচ্চা হবে?
হ্যাঁ।
তো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে একটা পায়রা এই ভাইয়ের কাছে আছে, মাত্র আটশো টাকা হয়ে যাবে। কন্ট্যাক্ট নম্বর বলে দাও।
আটাত্তর পঁয়ষট্টি ছিয়ানব্বই বিরানব্বই তিয়াত্তর।
তো ভিউয়ার্স, এই পাড়া, এই সিঙ্গেল মাদি পাড়াটা, কালদুমা মাদি পাড়াটার প্রতি যদি কোনো বন্ধুর ইন্টারেস্ট থাকে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে, আমি স্ক্রিনে কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো। তো ভিউয়ার্স, ইতিমধ্যেই দাদার ভিডিও আমি করেছিলাম গড়িয়া, মানে গড়িয়া পেট মার্কেটে, ওখানে যে পাড়াটা দেখেছিল বিক্রি হয়ে গেছে?
ওটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
তো অলরেডি বিক্রি হয়ে গেছে ওই পাড়াটা। একটা পশ্চিমা ছাপ্পা পাড়া দেখেছিলাম।
ওটা পশ্চিমা ছাপ্পা দেখি।
তো এখানে বেশ কিছু কালদুমা পাড়া নিয়ে এসছে দাদা। কী রেট আছে পাড়াগুলো?
পার পিস হাজার টাকা লাগবে একদম।
তো পার পিস হাজার টাকা লাগবে এক দাম। দেখতে পাচ্ছ পাড়াগুলোর কোয়ালিটি। এটা নর পাড়া আছে?
এটা নর, এটা মাদা, এটা নর, এটা মাদা, সব সেট আছে।
আচ্ছা, সব সেট আছে তাই তো? চারটে পাড়া একটু ছেড়ে ছেড়ে দেখাও, দুটো হাতে চারটে পাড়া ধরো। হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস। তো ভিউয়ার্স, পাড়াগুলোর ডানা খোলা আছে। তো দাদা একসঙ্গে চারটে পাড়াকে দেখাচ্ছে। এখানে একটা সেট আছে, এটা হাজার টাকা, হাজার টাকা পিস, তো দু হাজার টাকা জোড়া হয়ে যাবে।
পিস।
আর এটাও একটা সেট আছে, দু হাজার টাকা জোড়া হয়ে যাবে, একদম লেস বাঁধা পাড়া আছে। এটা দেশি না চিনি এগুলো?
এটা দেশি, চিনি নয়, শর্ট
তো আচ্ছা, মিডিয়াম সাইজের পায়রা, খুব ভালো ফ্লাইং করবে তাই তো?
পায়রা কিন্তু পায়রা ফ্লাইং করে পায়রা।
আর কম কি হবে যদি আমার কোনো ভিউয়ার্স চারটে একসঙ্গে নেয়, কি কম হবে?
ফিক্স রেট আঠারোশো টাকা হতে পারে, ওর কমে নয়।
দু একটা পেয়ার আঠারোশো টাকা হয় তাই তো?
আঠারোশো টাকা হবে।
কন্ট্যাক্ট নম্বরটুকু বলে দাও।
Eight four two triple zero nine two eight zero.
বাপিদার সঙ্গে যোগাযোগ করে নেবে এই ভালো ভালো কালদমার জন্য, দেশি কালদমার জন্য। খুব ভালো সাইজের পায়রা এবং মিডিয়াম সাইজের পায়রা, কিন্তু পায়রাগুলোর ফ্লাইং গ্যারান্টি খুবই ভালো হবে তাই তো? তো ভিউয়ার্স, এখানে এক পেয়ার একদম ফুল রেডি পেয়ার দেখতে পাচ্ছ, জিরিয়া পায়রা, পিওর জিরিয়া পায়রা, একদম ডিম তাড়ায় আছে দেখতে পাচ্ছ। এটা ওই বাপিদার পায়রা। বাপিদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। এই পেয়ারটা কি দাম আছে জিরিয়া পেয়ারটা?
দু হাজার টাকা,
জিরিয়া পেয়ারটা মাত্র দু হাজার টাকা দাম আছে। আমার ভিউয়ারদের জন্য কি হবে?
আঠারোশো টাকা। ওটা ওল্ড মডেলের পায়রা আছে নটটা,
আচ্ছা, নটটা ওল্ড মডেলের পায়রা আছে, ওল্ড ব্লাড লাইনের পায়রা আছে, মাত্র আঠারোশো টাকা পেয়ার হয়ে যাবে এই পেয়ারটা। ফুল রেডি পেয়ার দেখতে পাচ্ছ। পায়রাগুলো কত একটি পায়রা আছে। আর এই এটা কি বলে, কালো সবুজ।
ওটা কালা সবুজ নর,
আর কি দাম আছে, নর না মাদা? তো কালো সবুজ নর পায়রা, একদম রেয়ার কালেকশন, ছোট্ট ঠোঁটের পায়রা আছে দেখতে পাচ্ছ। পায়রার স্ট্যান্ডিং পজিশনও খুবই অসাধারণ। কি দাম আছে?
ওটা আঠারোশো টাকা সিঙ্গেল।
সিঙ্গেল। কি এত দাম কেন সিঙ্গেল পায়রা?
ওটা স্টার্টিংয়ের জন্য ধরে কোয়ালিটিটা ভালো।
তো তো ভিউয়ার্স, কালা সবুজ পায়রা কোয়ালিটি খুবই ভালো দাদা বলছেন। তো যাই হোক, পায়রা দেখে বুঝে চিনে তারপরে তোমরা কিনবে, পায়রার জন্য কেউ কোনোদিন কখনো ঠকবে না। তো এই সিঙ্গেল পায়রাটা আঠারোশো টাকা হয়ে যাবে দেখতে পাচ্ছ, কালা সবুজ পায়রা, নর পায়রা। তো ভিউয়ার্স, একদম এলাকারই দাদা, এই দাদার কাছে চলে এসেছি। দাদা এর আগে দাদার প্রচুর ভিডিও করি। দাদা ভিডিও থেকে পায়রা বিক্রি হয়েছে কিছু?
একদম অনেক এসেছে।
অনেক এসেছিল।
হ্যাঁ,
তো অসংখ্য ধন্যবাদ দাদাকে। তো দাদার কাছে একটা সূর্যি লাল পায়রা দেখতে পাচ্ছ, গিরিবাজ কালেকশন, কি দাম আছে?
ওটা সাড়ে তিনশো।
তো সাড়ে তিনশো টাকা দাম আছে, একদম ক্লিয়ার চোখ আছে দেখতে পাচ্ছ। নর না মাদা?
ন ন
এই পায়রাটা ফেদা কোয়ালিটি একটু দেখি, পায়রাগুলো ওড়ে কি বাড়িতে?
ওটা ধরা পাড়া।
আচ্ছা, তো ভিউয়ার্স, দাদা একদম সততার সঙ্গে পায়রা ব্যবসা করে দেখতে পাচ্ছ, ধরা পায়রা সেটাও বলে দিচ্ছে। এই হচ্ছে পায়রাটার ফেদার কোয়ালিটি, পায়রা হচ্ছে পর বাঁধা আছে।
দুশো আশি হয়ে যাবে।
তো দুশো আশি টাকা হয়ে যাবে মাত্র, এই মাত্র দুশো আশি টাকায় এত ভালো কোয়ালিটির পায়রা শুধুমাত্র বেলেগাছির হাটে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, ওই লাল পায়রাটা দেখি। তো ফ্রেন্ডস, এখানে একটা জর্সা চোখের লাল পায়রা, জর্সা চোখের লাল পায়রা দেখবো, মাদা নর, মাদা না নর?
মাদি মাদি।
জর্সা চোখের মাদা পায়রা দেখতে পাচ্ছ, একদম কাঠ লাল পায়রা আছে।
এটা মাদি পায়রা,
কি দাম আছে?
এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। তো ভিউয়ার্স, মাত্র একশো ষাট টাকা পায়রা বেলেগাছি পাখি পাখির হাটে বা পায়রার হাটে তোমরা পেয়ে যাবে। এখনো পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনার সবচেয়ে সস্তা কবুতর মার্কেট হচ্ছে এই বেলেগাছি পাখির হাট। কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দাও।
Six two nine one
Five one eight two seven two.
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। ওই পাড়াটা দেখো, ওই লালজিরিয়া টাইপের প্রচুর কালেকশান, গিরিবাজ এবং ম্যাড্রাস পাড়া, চিনি পাড়াটা দেখা দেবে, দেখাবে তো নন্না মাদা।
নর
এ কী দাম আছে?
তিনশো টাকা।
আমার কোনো যদি বন্ধু এই পাড়াটার প্রতি ইন্টারেস্টেড থাকো, এই চিনি পাড়া মাত্র আড়াইশো টাকা হয়ে যাবে, দেখতে পাচ্ছ। নর তো চিনি নর পাড়া, পিওর চিনি পাড়া আছে। এই হচ্ছে পাড়ার নোখ দেখতে পাচ্ছ, পুরো সাদা আছে, টোটালি চিনি পাড়া আছে, মাত্র আড়াইশো টাকা হয়ে যাবে এই পাড়াটা সিঙ্গেল। তো লালজিরিয়া পাড়া ভিউয়ার্স, এই বেলেগাছির হাটে প্রথম এই লালজিরিয়া পাড়া আমি দেখছি। এ কী দাম আছে?
এটা সাড়ে তিনশো টাকা।
তো লালজিরা নর না মাদা?
এটা মাদি।
তো লালজিরিয়া মাদা পাড়া সাড়ে তিনশো টাকা দাম আছে। আমার ভিউয়ারদের জন্য এই পাড়াটা তিনশো টাকা হবে,
হ্যাঁ হ্যাঁ তিনশো পুরোপুরি হয়ে যাবে।
তিনশো টাকা হবে লাস্ট, তিনশো কুড়ি টাকা। তো ভিউয়ার্স এই পাড়াটা তিনশো কুড়ি টাকা হয়ে যাবে, লালজিরিয়া কালেকশন দেখতে পাচ্ছ। এই হচ্ছে ওভারঅল পাড়াটা, মাদা পাড়া, খুব ভালো কোয়ালিটির পাড়া। দাদার কাছে একটা কালদুমা পাড়া আছে দেখতে পাচ্ছ। হাটের সেক্রেটারি সাহেব জয়নাল খান, আমি প্রচুর ভিডিও করেছি। এখানে এক পেয়ার রামপুরি সেট, তো বাসন্তী থানার কলতলা থেকে আসছে এই ভাই। এই ভাইয়ের কাছে দাদা এক পেয়ার, এই মানে জয়নাল খান এক পেয়ার, জয়নাল এক পেয়ার রামপুরি, মানে পাট্টা, কত পড়ে পাট্টাটা?
পাঠা না বাচ্চা,
একদম জিরো পরের বাচ্চা দেখতে পাচ্ছ।
জিরো বাচ্চা।
এই হচ্ছে রামপুরি সেটটা জয়নালদা দিচ্ছে। তো কত দাম নিলে পাড়াটা?
পায়রাটা দু হাজার টাকা।
তো মাত্র দু হাজার টাকা দেখতে পাচ্ছ। এই হচ্ছে রামপুরি সেট, একদম সেট পেয়ার আছে, জিরো পরের পাট্টা বাচ্চা আছে।
মধ্যে চলে আসবে একদম।
কত কত পিস রেডি আছে?
হ্যাঁ, তা প্রায় চল্লিশ পিস মতো।
কি জেনারেশনের পাড়া আছে সব?
ওমানের আসছে আর রয়্যাল টেডি আসছে।
আচ্ছা, আর সাইদ রাজপুতের ঘরে পাড়া কবে আসবে?
হ্যাঁ, ওটা একটু সময় লাগছে, মোটামুটি এক মাসের মধ্যেই চলে আসবে, মানে সব কমপ্লিট হয়ে গেছে।
তো তারপরে একটা স্পেশাল ভিডিও আমরা পাবো, বা বাড়ি থেকে পাড়া আসছে জনাদার কাছে, সেই পাড়ার ভিডিও আমরা ইতিমধ্যে খুব তাড়াতাড়ি পেয়ে যাবো।
আর একদম ওগুলো হাটে বাজারে না, যেটা একদম প্রমাণ সহ সাইদ রাজপুতের পায়রা প্রমাণ সহ থাকবে।
আচ্ছা আচ্ছা
মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা
আর ইতিমধ্যেই এসে গেলে ভিডিও একটা দেবো।
আচ্ছা
আছে আমাদের কলকাতার বুকে তো প্রচুর আছে, তাদের জন্য এই আনা।
আচ্ছা আচ্ছা, মানে পায়রা প্রেমীরা যাতে টেডি পায়রা নিয়ে যাতে না ঠকে।
এই যে পায়রা দুটো, এই পায়রা ইতিমধ্যেই দশ বারো জন নিয়েছে, মিনিমাম দশ জন নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবাই বলেছে সাত থেকে আট ঘন্টা উড়েছে। এই ভাই নিচ্ছে দু হাজার টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা।
যদি এই পায়রা যদি না ওড়ে, আমি এই কথা দিচ্ছি ভিডিও পায়রা আমি বাড়িতে ওখান থেকে হসপিটাল মোড় থেকে ফেরত নিয়ে চলে আসবো।
মোট ভিউয়ার্স, বেলেগাছি হাটের ছোট্ট একটা ভিডিও, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসেছে ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। এছাড়া এর নেক্সট টাইম কোন বিষয়ের উপর বা কোন পাড়ার উপরে তোমরা ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tuned.